আপনি যদি চান যে পৃথিবীর সবচেয়ে বড় জাদু করা হয়েছে কাউকে, অর্থাৎ দুজনের মধ্যে বিচ্ছেদ করা হয়ে গেছে, আপনার প্রিয় মানুষ অথবা আত্মীয় স্বজন আপনজন কাউকে, যার কারণে এখন দুজনের মধ্যে বিচ্ছেদ, একজন আরেকজনকে দেখতে পারতেছে না, এমত অবস্থায় আপনি যে আমল করবেন সেটা হচ্ছে দুটি নকশা আপনারা স্ক্রিনে পরিষ্কারভাবে দেখবেন। ওই নকশা দুটি পারলে নিজে লিখবেন, না হয় কম্পিউটার থেকে আপনারা প্রিন্ট করে আনবেন। তারপরে ওইটা আনার পরে 7টা প্রিন্ট করে আনবেন অথবা 7টা লিখবেন। একটা 11টার সময় আপনি রোদের মধ্যে রাখবেন, একটার সময় ওইটা মাটিতে পুঁতে রাখবেন, অর্থাৎ 2 ঘন্টা আপনি রোদের আলোর মধ্যে রাখতে হবে। তারপরে পরের দিন সেম কাজ আবার করবেন, একই গর্তে আপনি 7টা পুঁতে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। গর্তটা একদম ছোটখাটো হলেই হবে, অসুবিধা নেই, আধা হাত পরিমাণ গর্ত করলেন। ওইরকম যদি করেন আপনি প্রতিদিন এরকম পুঁতে রাখেন, 11টা থেকে 1টা পর্যন্ত আলোর তাপে রেখে আর আপনি 1টার দিকে পুঁতে রাখেন, এরকম 7 দিন পর্যন্ত যদি আমল চালিয়ে যান তাহলে দেখবেন অষ্টম দিন আপনার অপেক্ষা করতে হবে না, এর ভিতরেই যত বড় জাদু হোক কেটে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে।